আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ তিনটা মুন্ডি বকনা বিক্রি করলাম কুমিল্লা নূরজাহান এগ্রোতে। মনির ভাই, কুমিল্লার মনির ভাই খুব ভালো মনের মানুষ, অনেক শৌখিন মানুষ। তিনটা মুন্ডি ক্রয় করলেন বকনা, খুব ভালো বেস্ট কোয়ালিটির। এক কথায় এগুলো বাংলাদেশের প্রথম কাতারের মুন্ডি বকনা বলা যায়। তো জাতমান সম্পর্কে আপনারা যারা চেনেন না, এই যে দেখেন, এগুলো দেখে বকনা গাভী ক্রয় করতে হবে, জাতের গরু দেখতে কেমন। এখন অনেক মানুষই আমাকে আপনারা বলবেন যে ভাই আপনার কাছে এত ভালো ভালো পার্সেন্টের মুন্ডি বকনা রয়েছে, অথচ আমাকে দেননি কেন? তো আসলে দেখেন, আমি আপনাদেরকে বলেছি যে বেশিরভাগই ইমো হোয়াটসঅ্যাপেই আমার বকনা বাছুর গাভী বিক্রি হয়ে যায়। তো আসলে সততা আলাদা একটা জিনিস। যেভাবে গরু ক্রয় করে নিয়ে আসি, সামান্য কিছু ডাল ভাত রেখে মানুষকে দেওয়ার চেষ্টা করি। আগে যারা আমার কাছ থেকে গাভী নিয়েছে, গাভী বা বকনা নিয়েছে, তারাই পরবর্তীতে এসে দুই এক পিস বকনা গাভী নিয়ে যাচ্ছে। মানে রিপিট কাস্টমার একটু বেশি, অর্থাৎ পুরাতন কাস্টমার যারা আমাকে চেনে জানে, তাদের সাথে আমার লেনদেন হয়েছে, অ্যাকচুয়ালি ভালো হয়েছে বলেই তো তারা আবার আসতেছে। আর তাদের সাথে ওইভাবে দাম দরও করা লাগে না, আবার কথাও বেশি বলা লাগে না। তবে কুমিল্লার মনির ভাই আমার কাছ থেকেই প্রথম এই তিনটা বকনা ক্রয় করলেন। মানে এই বকনাটা উনি প্রথম ক্রয় করছিলেন। আমার কাছ থেকে এই বকনাটা ক্রয় করছে প্রায় তিন থেকে চার দিন আগে। তো এই বকনাটা আর ঈশ্বরদী অরণকোলা, আমাদের পাবনায় ঈশ্বরদী অরণকোলা আমার এখান থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, ওইখান থেকে ক্রয় করছিলেন একটা মুন্ডি গাভী গরু। ওটা নাকি একটু উল্টাপাল্টা হয়েছে, পরবর্তীতে ওইখান থেকে টাকা নিয়ে এসে আমার কাছ থেকে আরও দুইটা বকনা ক্রয় করলেন। এই বকনাটা নিয়েছে ভাই, আর ওই পাশে ওই বকনাটা নিয়েছে। বেশ মাশাআল্লাহ, খুব ভালো পার্সেন্টের। ভাইকে সবাই দোয়া করবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন আমি যেন ভালো ভালো পার্সেন্টের বকনা আপনাদেরকে দুই এক পিস দিতে পারি। এই তিনটা বকনা ভাই ক্রয় করলেন তিন লক্ষ তেইশ হাজার টাকা দিয়ে। দর্শক, এই তিনটা বকনা ভাই ক্রয় করলেন তিন লক্ষ তেইশ হাজার টাকা। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।